বাড়ে না জিনিসপত্রের দাম। দুই বাংলার সাধারণ ক্রেতাদের সঙ্গে কথা বলে দু পর্বের প্রতিবেদন তৈরি করেছেন অখিল পোদ্দার। আজ প্রথম পর্ব।
রাজধানী ঢাকার পাশের জেলা নরসিংদী, সেখানকার বেলাবো উপজেলার প্রত্যন্ত গ্রাম নারায়ণপুর। আদিগন্ত মাঠ জুড়ে ফলেছে নানান জাতের সবজির সমারোহ। তারপরও কৃষকের কাছে নেই কোনো সুখবর, কারণ তার সঠিক মূল্য পাচ্ছেন না মাঠের কৃষক।
সিম বিক্রি করি চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা পাল্লা, তো বেশি আমার পড়তে হয় না, লস হয়। এই কামলা দিয়া, নাঙ্গল দিয়া, এই কৃষি সুর দিয়া আমার পর্তা করতে পারি পারি না, এটা কিছু লস, লসের বাকি আছে অনেক।
দু কিলোমিটারের মধ্যেই নারায়ণপুরে বসে সবজির হাট। সপ্তাহের তিন দিন ছোট্ট এই বাজার থেকে হাজার মন সবজি যায় দেশ বিদেশের বিভিন্ন স্থানে। সার, বীজ, কীটনাশক আর শ্রম বিকিয়ে কৃষকের লাভ ক্ষতির হিসেব পাওয়া গেল ব্যাপারীদের কথাবার্তায়।
ধরেন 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 দশ টাকা যান।
ফুলকপিটা আমরা পাঁচ টাকা ছয় টাকা কিনি, কিনি দেশের বিভিন্ন জায়গায় পাঠাই, টাকে লোড দিই।
এই সিমগুলো আমরা কৃষকের কাছ থেকে আপনার পঞ্চাশ টাকা পাল্লা কিনি, দশ টাকা কেজি কিনা, সেটা আমরা বাছাই করে ওই প্যাকেট করে পাঠাই দিই এয়ারপোর্ট।
অথচ এই সবজি ঢাকার বাজারে এতটাই দাম বাড়ে যে তা কিনতে রীতিমতো হিমশিম খান মধ্যবিত্ত নিম্নবিত্ত সবাই।
সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, বুঝছেন? যার যা ইচ্ছা সেই তা করতে চায়।
সব কিছু সিন্ডিকেট। ওখান থেকে যদি আমরা পনেরো টাকা করে জিনিসটা কিনে আনি, এখানে আসতে আসতে আমাকে পঁচিশ টাকা পড়ে যায়। এখান থেকে কারণ বাজার, হাতিরপুল বাজার বেশি দূরে না।
সরকারি কোনো নিয়ন্ত্রণ নাই। আমি একশো বার বলবো, তারা দেখে না বাজারে এসে।
পশ্চিমবঙ্গের রাজধানী Kolkata য় একুশের ক্যামেরায় ধরা পড়ল এর উল্টো চিত্র। ক্রেতা ঠকিয়ে বিক্রেতাদের অতি মুনাফা লাভের সুযোগ একেবারেই নেই। এর কারণ কলকাতা কর্পোরেশনের কঠোর নজরদারি।
আমাদের এখানে মানে পৌরসভা যেরকম দাম বেঁধে দেয় সেরকম দাম বা বিক্রি হয়, বেশি দাম বাড়ানো হয় না। যেরকম যেরকম পৌরসভা আমাদেরকে যদি বেশি দাম নেওয়া যায়, কোনো কাস্টমার কমপ্লেন করে, আমাদের পৌরসভা চাপ দেয়।
একই সঙ্গে বাজার ব্যবস্থাপনার বিষয়ে কলকাতার ক্রেতারাও অতি সচেতন, তাই ইচ্ছে মতো দাম ওঠাতে নামাতে পারেন না ব্যবসায়ীরা। Akhil Poddar, Ekushey television, New Market, Kolkata.